3 দিন যাবৎ তোমার অপেক্ষা এখানে দাঁড়িয়ে আছি। সুবহানাল্লাহ। জীবনকে মিলালে আমরা যারা রসুলের উম্মত, রাসূলের আশেক পরিচয় দেই, আশেকে রাসূল, কথা দিয়ে কতটুকু কথা রাখতে পারি এটা হিসাব মিলাতে হবে। আল্লাহ যে কথা বলেছেন তোমাদের জন্য রসুলের জীবনে উত্তম আদর্শ রয়েছে, শেষে বলেছেন আয়াতটা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, তবে যারা আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, তাদের জন্য আদর্শ। তার মানে হলো আদর্শ গ্রহণ করার মানসিকতা থাকতে হবে, তাহলেই সে রাসূলকে আদর্শ হিসাবে পাবে এবং সেখান থেকে আদর্শ খুঁজে পাবে। আবার যারা রাসূলকে আদর্শ হিসাবে গ্রহণ করতে চায় না, তারা উল্টাটাও বলে, কয় মুহাম্মদ হলো সারা দুনিয়ার টপ টেরর, শীর্ষ সন্ত্রাসী, নাউজুবিল্লাহ, এই জাতীয় শয়তানও আছে। এই জন্য আল্লাহ তাআলা আয়াতটা শেষে কথা বলছেন, যারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর রহমত চায়, আখিরাতকে মানে, তাদের জন্য রাসূলের জীবনে রয়েছে আদর্শ। আদাবুল মুফরাদে যে হাদিসটি আমি পড়েছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা সালিহাল আখলাক, কোন কোন রেওয়ায়েত আছে লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, উত্তম চরিত্রের পূর্ণতা দেওয়ার জন্য আমি এসেছি। তাই রাসূলের আগমনের কথা আল্লাহর থেকে এবং রাসূলের নিজের জবান থেকে পরিষ্কার হয়ে গেল। তাহলে মূলত তিনি এসেছেন মানুষের আখলাককে সুন্দর করা, পূর্ণতা দেওয়া, এটা ক্লিয়ার হয়ে গেল। তো মানুষকে সুন্দর করা, মানুষের জীবনকে আলোকিত করা, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হয়েছে। আমরা রাসূলের জীবনের কিছু দিক বলতে চাই, যেমন আল্লাহ রাসূলের ইফাউল ওয়াদ, প্রতিশ্রুতি পালন, রাসূলের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল। কোনো ঘটনা পাওয়া যায় না রাসূল কথা দিয়ে কথা রাখেননি, প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন, এমন পাওয়া যায় না। কাবলান নবুয়া, নবুয়তের আগের ঘটনা আব্দুল্লাহ ইবনে আবুল হাসমা সে নিজে বর্ণনা করেন, আবু দাউদ শরীফের হাদিসই 4996 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে আবুল হাসমা বলেন, বায়াতুন নাবিয়া কাবলা আইয়ুবাস, নবী হওয়ার আগে আমি নবীর সাথে, মুহাম্মদের সাথে বিবায়াতিন, একটা বেচা কেনার কাজ করলাম। করার পরে ফা বাকিয়াত লাহু বাকিয়া, কিছু টাকা বাকি ছিল। আমি বললাম, মোহাম্মদ তুমি এখানে থাকো, আমি নিয়ে আসি। সুম্মা নাসিতু, আমি গিয়ে ভুলে গেলাম। ফা দাকারতু বাদা সালাস, 3 দিন পরে আমার খেয়াল হলো মোহাম্মদকে তো ওখানে দাঁড় করায় রেখে এসেছি, মোহাম্মদ তো কথা দিলে কথা লঙ্ঘন করে না, নবী হয়নি তখনও নবী হয়নি, কথা দিলে কথা লঙ্ঘন করে না।
তখন সে দৌড়িয়ে গেল, যখনই মনে হলো দৌড়িয়ে গেল, গিয়ে দেখে মুহাম্মদ ঠিকই সেখানে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। এবং রাসূল তাকে দেখে বললেন, লাকাদ শাকাত্তা আলাইয়া আনা হাহুনা মঞ্জু সালাসিনা আন্তাজিরুক, তুমি আমাকে একটু কষ্ট দিলে, আমি আসলে 3 দিন যাবৎ তোমার অপেক্ষা এখানে দাঁড়িয়ে আছি। সুবহানাল্লাহ। জীবনকে মিলালে আমরা যারা রাসূলের উম্মত, রাসূলের আশেক পরিচয় দেই, আশেকে রাসূল, কথা দিয়ে কতটুকু কথা রাখতে পারি এটা হিসাব মিলাতে হবে।